আমাদের শোরুমে আসলে আপনার স্যানিটারি আইটেমের সকল পণ্য টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসী থেকে পাটুরিয়া পর্যন্ত হোম ডেলিভারি দিয়ে থাকে। যারা মেসিং চাচ্ছেন তারা কিন্তু এগুলো পারচেজ করতে পারে।
হুম মনে হচ্ছে তুর্কির ডিজাইন, এত সুন্দর সুন্দর ডিজাইন, সব পাথরের, তাই না?
তুর্কিশ ডিজাইন বাই কিন্তু এগুলো পাথরের, হ্যাঁ, জীবন পার বিল্ডিং গ্যারান্টি এগুলা।
তাহলে হুম
দেখেন গিজার শীত চলে আসছে কিন্তু, গিজার এক্সক্লুসিভ যেটা বাইরে থেকে একদম ইম্পোর্ট করা।
হুম ইম্পোর্ট সিঙ্ক,
স্মার্ট সিঙ্ক আছে, ক্যাবিনেট ডিজাইন সর্বনিম্ন বারো হাজার টাকা দিয়ে শুরু।
হুম ভিতরে লাইট হবে না, সেন প্রিমিয়াম কমোড আছে নিচে না?
এখানে এখানে এলইডি লাইট যাবে, হ্যাঁ
ওকে, দেখেন শাওয়ার প্যানেল আছে, শাওয়ার সিস্টেম।
আছে, এখানে আছে, হ্যাঁ শাওয়ার প্যানেল আছে, রিমোটও কাজ করবে, সেন্সরও কাজ করবে।
জি,
এটা কিন্তু হলো বিশাল বড় সাইজের, হ্যাঁ কমোডের কিন্তু আমার এখানে রাজ্য।
এটা আবার একদম বিশাল বড় ভাই, হ্যাঁ ওয়াল হ্যাং কমোড। এগুলো আবার ক্যাবিনেট বেসিন।
এগুলো হলো আপনার ক্যাবিনেট, হ্যাঁ কেমিক্যাল আছে আপনার, কিরকম ডিজাইন চান আপনি?
আচ্ছা, সাইজ বড় সাইজ, সকল সাইজই আছে।
ছোট সাইজ বড় সাইজ সকল।
স্টোন বেসিনের অনেক অনেক কালেকশন।
হুম ভাই আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম হাসান ভাই, কেমন আছেন ভাই? এই তো ওয়ালাইকুম সালাম, অনেক ভালো আছি। আবার আপনাদের শোরুমে চলে আসলাম। আমরা যদি এক নজরে প্রথমে শোরুমটা দেখাই, বিশাল জায়গা জুড়ে শোরুম। আর শুধু যে এই ফ্লোর তা না, নিচের ফ্লোরটাও আপনাদের স্যানিটারি আইটেমের ভাই।
জি,
তার মানে একটা শোরুমে আসলে আহ কি কি পাবেন একটু বলেন তো আমাদেরকে।
আমাদের শোরুমে আসলে আপনার স্যানিটারি আইটেমের সকল পণ্য, একটা বিল্ডিং এর যে ফিটিংস আইটেম আছে, কমোড বেসিন, টপ বেসিন বলেন, ড্রাম বেসিন বলেন, ক্যাবিনেট বলেন, স্টোন বেসিন বলেন, এবং আপনার অ্যাক্সেসরিজ গুলো, ফসেট গুলো যা আছে, কিচেনের সিঙ্ক, চিমনি, চুলা, এভরিথিং সব আপনার একসাথে নিচে সবকিছু পেয়ে যাবেন।
সবই পাওয়া যায়।
গিজার সব ফিটিংস আইটেম যা আছে।
ওকে, ঠিকানাটা একটু বলে দেন আমাদেরকে।
আপনি আমাদের অ্যাড্রেসটা একদম সিম্পল, যমুনা ফিউচার পার্কের ঠিক পার্কিং গেট বরাবর রাস্তার অপর সাইডে মেইন রোডের সাথেই বেঙ্গল স্যানিটারি। আমরা কিন্তু টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসী থেকে পাটুরিয়া পর্যন্ত হোম ডেলিভারি দিয়ে থাকি এবং বাংলাদেশের সমস্ত লাইব্রেরি আমাদের।
ওকে, আজকে আমরা পাথরের বেসিন দিয়ে শুরু করব ভাই, স্টোন বেসিন। ওকে, আমাদের একটু দেখান।
জি ভাই, স্টোন বেসিনটা দেখেন, একদম চমৎকার তুর্কিশ ডিজাইন ভাই, জি একদম নিউ কালেকশন এটা।
হ্যাঁ, এগুলো তো ভাই একদম মনে হচ্ছে তুর্কির ডিজাইন, এত সুন্দর সুন্দর ডিজাইন। হ্যাঁ হুম
এর পাশে আরেকটা আছে ডালিম গাছের মতো, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই চমৎকার কিন্তু।
আচ্ছা আচ্ছা, এগুলো সব পাথরের, তাই না?
এগুলো পাথরের, হ্যাঁ কিচ্ছু হবে না ভাই, একটা নিলে জীবন পার, বিল্ডিং গ্যারান্টি এগুলা।
তাহলে সারা জীবনও কিছু হবে না। হুম
দেখেন একটা আছে আরো সুন্দর, একটা আছে ওয়াল হ্যাং, পাথরের ডিজাইন, পাথর একদম, হ্যাঁ একদম লেটেস্ট ভাই, পাথরের মধ্যে করা।
এটাও নতুন না? এটা পাথরের মধ্যে করা। হ্যাঁ? হুম ওয়াও, দেখেন চমৎকার চমৎকার ডিজাইন, ভিতরে লাইট হবে না?
একটা আছে একটু বড় সাইজের, ঠিক আছে। একটা আছে এলইডি লাইট জ্বলবে এখানে, এখানে এলইডি লাইট জ্বলবে, হ্যাঁ।
এগুলো পাঠাবেন কিভাবে ভাই, এত ভারী জিনিস?
এগুলা ভাইয়া ভাঙাচোরা সমস্ত লাইব্রেরি আমাদের।
আচ্ছা আচ্ছা
এগুলা আপনার প্রোডাক্ট বাসা থেকে সঠিকভাবে বুঝে নেবেন যে প্রোডাক্টটা ভালো আছে কিনা, ভাঙা হলে প্রোডাক্ট রিসিভ করার দরকার নেই আপনার।
আচ্ছা আচ্ছা, একটা ডিজাইন দেখেন, অ্যারাবিক ডিজাইন।
এই একটা আছে অ্যারাবিক ডিজাইন, দেখেন, হ্যাঁ মিররটা দেখেন আরো সুন্দর, চমৎকার কিন্তু
ওকে, আচ্ছা, এই ধরনের বেসিন গুলো অনেকেই ভিডিওতে বলে যে দাম বলে না, দাম বলেন না, তো মিনিমাম কত থেকে শুরু থাকবে?
ভাই। আমাদের এখানে সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা থেকে শুরু আপনার পাথর বেসিন।
আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে সর্বোচ্চ মানের আছে।
একটা আছে সর্বোচ্চ মানের আছে, এটা কিন্তু হলো বিশাল বড় সাইজের, হ্যাঁ এটা কিন্তু আপনার বিগ সাইজের।
এটা আবার একদম বিশাল বড় ভাই, হ্যাঁ ওয়াও, দেখেন
দেখেন এখানে এলইডি লাইট থাকবে,
হুম রাজকীয় ডিজাইন ভাই না?
রাজকীয় ডিজাইন, হ্যাঁ। পাশে আপনার দুইটা কল চাইলে পারচেস করতে পারেন, কল কিন্তু আলাদা, এগুলো আলাদা।
ও আচ্ছা আচ্ছা
আপনার মিররটাও কিন্তু বিশাল বড়, দেখেন এই পাশে আরো আছে ভাই স্টোন বেসিনে আমার এখানে কিন্তু হিউজ কালেকশন। এই পাশে দেখান, এগুলা দেখান, এই যে
আচ্ছা, আমরা যদি এই পাশেও দেখাই, দেখেন স্টোন বেসিনের অনেক অনেক কালেকশন, অনেক অনেক ডিজাইন।
হুম দেখেন একটা আছে, একটা আছে, অ্যাক্সেসরিজ ম্যাচিং করে নিতে পারবেন, হ্যাঁ।
আর অ্যাক্সেসরিজ গুলো নিতে পারবে পাশাপাশি। এগুলো আবার ক্যাবিনেট বেসিন দেখেন।
এগুলো হলো আপনার ক্যাবিনেট, হ্যাঁ ক্যাবিনেট আছে। এই পাশে আসেন, এই পাশে আরো আছে পাথর বেসিন ভাই, পাথর বেসিন, হ্যাঁ এই যে দেখেন দেখেন, হ্যাঁ, ছোট সাইজ বড় সাইজ সকল সাইজের নিতে পারবেন, যার যেরকম পছন্দ পছন্দ মতো আমাদের এখান থেকে।
আচ্ছা, এদিক দিয়েও কিছু স্টোনের বেসিন দেখাই দিই। ওকে, ছোট সাইজ বড় সাইজ সকল সাইজই আছে। এবং হুম সাইজ বললে অর্ডার দিয়েও কি নেওয়া যায় এগুলো?
না, স্টোন বেসিন যেটা সাইজ আছে ওটাই, ঠিক আছে, ছোট বড় ইম্পোর্টেড প্রোডাক্ট এগুলা, ঠিক আছে,
আচ্ছা, এগুলা মানে ইম্পোর্টেড এগুলা? আচ্ছা, এগুলো হচ্ছে এখানে বাংলাদেশে তৈরি হইলে অর্ডার সাইজ মন মতো করা যেত, কিন্তু বিভিন্ন সাইজ আছে তাই না?
ওটা সাইজ মতো মন মতো করা যেত, কিন্তু কেবিনেটের ক্ষেত্রে সেটা করা যায়। কেবিনেট যেগুলো বাংলাদেশে তৈরি ওগুলো আমরা যে কোনো যেরকম সাইজ বলে ওরকম করে দিতে পারবো, ওগুলা ওভাবে আসে।
আচ্ছা আচ্ছা, আর যেগুলো বাইরে থেকে আসে ওইটা তো ওইভাবেই আসে।
যেমন একটা আছে এক্সক্লুসিভ, যেটা বাইরে থেকে একদম ইম্পোর্ট করা, ঠিক আছে।
হুম, ইম্পোর্ট করা।
এই একটা আছে দেখেন আরো সুন্দর, একদম চমৎকার ডিজাইন, পাশে এগুলো আছে দেখেন।
ওকে, ক্যাবিনেট বেসিন সর্বনিম্ন কত ভাই?
ক্যাবিনেট ডিজাইন সর্বনিম্ন বারো হাজার টাকা দিয়ে শুরু, সর্বোচ্চ মানের আছে, হ্যাঁ বিভিন্ন মানের আছে।
হুম, বিভিন্ন মানের আছে। ওকে, দেখেন শাওয়ার প্যানেল আছে, শাওয়ার সিস্টেম, এই পাশে স্টোন বেসিন।
এখানেও আছে, হ্যাঁ শাওয়ার প্যানেল আছে, হ্যাঁ এগুলো দেখেন,
ওকে, এগুলো হচ্ছে সব স্টোন বেসিনের বেসিনের কালেকশন দেখালাম।
দেখেন স্টোন বেসিন, হ্যাঁ
এরপরে আমরা একটু কমোডের কালেকশন গুলো দেখাই।
দেখেন
টপ বেসিন আছে, কমোড আছে, দেখেন এগুলা দেশি কমোড না?
এগুলো দেশি কমোড। আপনি যারা কম বাজেটের ভিতরে পারচেজ করতে চান, দেশি কমোড, বেসিন, পেডেস্টান যে বেসিনগুলো ভাড়াটিয়াদের জন্য যারা পারচেজ করতে চান তারা কিন্তু এগুলো নিতে পারেন, ঠিক আছে।
হুম হুম
এই পাশে আরো আছে দেখেন
ওকে, এগুলো দেখে, এগুলো আবার ইম্পোর্টেড না?
ইম্পোর্টেড প্রোডাক্ট, হ্যাঁ এগুলো আবার কোটো ব্র্যান্ডের, চারু কোটো, দেশি কিন্তু আমার কাছে চারু কোটো, আপনার পাল্লা সিরামিক বলেন, রোসা বলেন, স্টিল, যে কোনো প্রোডাক্ট কিন্তু এখানে পারচেজ করতে পারেন।
আচ্ছা, আছে স্মার্ট সিঙ্ক।
এখানে কিন্তু স্মার্ট সিঙ্ক আছে আপনার। এখানে দেখেন আপনার ড্রাম বেসিন গুলা কোনটা লাগবে, কি কালার লাগবে আমাদের, ঠিক
আচ্ছা আচ্ছা, আর আপনাদের আমরা ঠিকানাটা এখান থেকে একটু দেখাই দিই। এই যে যমুনা ফিউচার পার্কের যে ভবন সামনের, এই ভবনের ঠিক এই এই গেটটা, উত্তর পাশের গেটটার বিপরীত পাশে না?
জি, যেটা এটা পার্কিং গেট, হ্যাঁ এটা পার্কিং গেট, যেটা আপনার এটা ইন হয় যেটা আর কি, এটার গেট বরাবর অপর সাইডে মেইন রোডের সাথে একদম দেখেন।
হুম, জি জি, আচ্ছা,
এবং এই পাশে আছে আপনার ওয়াল হ্যাং কমোড, কমোডে কিন্তু আমার এখানে রাজ্য বললে, এবং অ্যাক্সেসরিজ গুলো দেখেন, দেখেন
ওয়াল হ্যাং কমোড। তারপরে এখানে অ্যাক্সেসরিজ আছে অনেক, কোয়ালিটি ফুল অ্যাক্সেসরিজ আছে। আর এই পাশে যদি দেখাই,
এইবার ম্যাচিং করা একদম, যারা ম্যাচিং চাচ্ছেন তারা কিন্তু এগুলো পারচেজ করতে পারেন একদম, দেখেন ম্যাচিং করা,
হুম, ওকে, কমোড বেসিং এগুলা ম্যাচিং করে নিতে পারবে।
ম্যাচিং করে নিতে পারবেন, সুন্দর সুন্দর কালেকশন আছে।
সুন্দর সুন্দর কালেকশন ভাই না?
এবং এই পাশে আরো আছে, কি কালার আছে আপনার, কিরকম ডিজাইন চান আপনি দেখেন, দেশি প্রবাসী ভাইদেরকে দেখান।
আচ্ছা
মানে আমার এখানে দুইশো থেকে তিনশো পিস কমোড আছে, এবং টপ দেখে দুইশো থেকে তিনশো পিস টপ আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে কমোডের কালেকশন,
আপনি দেখেন টপের আমার এখানে হিউজ কালেকশন আছে, দুই পাশে দুই সাইডে আছে, দুই পাশে আছে, টপের হিউজ কালেকশন, যেরকম সাইজ ছোট বড় যেরকম সাইজ চান, হ্যাঁ সব সাইজ দিতে পারবো
সব সাইজ নিতে পারবে না? দেখেন আমরা যদি একটু দেখাই, আসলে একটা শোরুমে অনেক অনেক কালেকশন, আপনি সরাসরি আসলে আপনি আশা করি আপনাদের মন মতো প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। আর এ পাশে যদি দেখাই, বিভিন্ন ধরনের ফসেটের কালেকশন, প্রিমিয়াম কমোড আছে নিচে না এখানে?
ইনশাআল্লাহ। এবং এই পাশে আছে আপনার কালারফুল, এই পাশে আবার একটা আছে দেখেন সেন্সর, যেটা সেন্সর কমন, হ্যাঁ রিমোট, রিমোটও কাজ করবে, সেন্সরও কাজ করবে, কিন্তু একদম আপডেট।
আচ্ছা, এটা আবার সেন্সর সিস্টেম, জি। এগুলো আবার মানে যাদের বাজেট ভালো তারা এগুলো নিতে পারবে।
যেটা বাজেট ভালো তারা এগুলো পারচেজ করতে পারেন। এবং গিজার, শীত চলে আসছে কিন্তু গিজারও প্রয়োজন, ঠিক আছে।
হুম
এটা কিন্তু আপনার এখান থেকে টেম্পারেচারটা আপনার কম বেশি করতে পারবেন, যে পানিটা যতটুকু গরম প্রয়োজন ততটুকু করতে পারবেন।
হুম
এবং আপনারা এগুলো দেখেন কালারফুল যে কমোড চান এক্সক্লুসিভ ডিজাইনের, এগুলো কিন্তু গোল্ডেন কালার বলেন, রোজ গোল্ডেন বলেন, রেড কালার বলেন, যে কোনো কালার কিন্তু আমাদের এখান থেকে পারচেস করতে পারেন।
হুম
এই পাশে আছে আবার ক্যাবিনেট, এখানেও ক্যাবিনেট আছে হিউজ পরিমাণ।
আচ্ছা, এই পাশেও ক্যাবিনেট বেসিন গুলো আছে, আমরা যদি একটু দেখাই।
দেখেন ক্যাবিনেট আছে, আপনার বাথটাব আছে, কিচেনের র্যাক আছে, আপনার কি চাই কিচেন আইটেম সকল পণ্য কিন্তু এখানে এখানে আছে। অ্যাক্সেসরিজ গুলো দেখেন, এখানে কিন্তু চিমনি, কিচেন চিমনি যেটা চুলা আছে, ঠিক আছে।
ওকে, দেখেন কিচেন হুড, চিমনি, চুলা আছে। এই পাশেও অনেক সুন্দর সুন্দর ক্যাবিনেট বেসিন।
এই পাশে কিন্তু খুবই চমৎকার ক্যাবিনেট, এগুলো আপনার সুপার প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে একদম এক্সক্লুসিভ, যেটা একদম নিউ কালেকশন, ঠিক আছে।
আচ্ছা, ওকে। তো আসলে হাসান ভাই অনেক অনেক ডিজাইন, অনেক অনেক কালেকশন, ভিডিও দেখাইতে গেলে দুই ঘন্টা লাগবে।
এগুলো দেখেন। জি ভাই,
তো আমরা জাস্ট আইডিয়া দিয়ে দিলাম কি কি পাওয়া যায়, দেখানোর চেষ্টা করলাম।
কি কি পাওয়া যায়? হ্যাঁ ইনশাআল্লাহ।
তো অর্ডার কিভাবে করতে হয় দেশে বা প্রবাসে বসে একটু যদি বলতেন।
যারা প্রবাসে আছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, চব্বিশ ঘন্টা যে কোনো সময় ফোন দিলে আমাদেরকে ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
জি
আর যারা দেশে আছেন, বিশেষ করে কাছে গুলশান, বনানী, বারিধারা, বসুন্ধরা, নতুন বাজার, খিলক্ষেত এই এরিয়ার ভিতরে যারা আছেন তারা আমাদের শোরুমটা এসে ভিজিট করে যান। আর যারা ঢাকার বাইরে থেকে আসতে চাইলে আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমাদের প্রতিদিন রিসিভ করবে। আপনারা যদি আসতে চান অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করে যাবেন।
জি জি
আপনি দশটা শোরুম না ঘুরে আমাদের শোরুমটা এসে দেখেন এবং প্রোডাক্ট দেখে তারপর কিনেন। আসলে ইনশাআল্লাহ ভালো লাগবে এবং পছন্দ করার মতো প্রোডাক্ট আমাদের এখানে আছে।
ওকে, তো অসংখ্য ধন্যবাদ আপনাকে এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।